আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI/CNP একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তা এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের গাড়ি চালক পদে লোক নেবে। পদ সংখ্যা রয়েছে আপনাদের ছেচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন। তো এখানে আপনাদের যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, যশোর, ভোলা, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের বয়স। এখানে আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আপনাদের পরীক্ষার ফি বাবদ একশো টাকা আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে। তাই আপনাদের কিভাবে এস এম এস করতে হবে টোটাল কন্ডিশন দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তা আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন সাতাশ সেপ্টেম্বর দু হাজার বাইশ দুপুর বারোটা থেকে আবেদন শুরু। তার মানে আজ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে দশ অক্টোবর দু হাজার বাইশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। তাই আমি সার্কুলার লিঙ্ক এবং অ্যাপ্লিকেশন লিঙ্ক দুটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন। তো আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন ও প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।